এটা কোন কবর? যেই কবরটা নিজে জিন্দা, কবরের ভিতরে যে আছে সেও জিন্দা। কবর মাঝে মাঝে তার কবরের বাসিন্দারে নিয়ে হাঁটাহাঁটি করে। আবার এক সময় এই কবরের ভিতরে থেকে ব্যক্তি বের হইয়া পৃথিবীর জমিনে দীর্ঘদিন বসবাস করছে। আপনি বলেন তো এই কবরটা কি? কবরের বাসিন্দাটাকে? 2 নাম্বার প্রশ্ন হলো, এমন দুনিয়ার ভিতরে এমন একটা কোন স্থান আছে যে স্থানে সূর্যের আলো একবার পড়েছিল, পৃথিবীতে আর কোনোদিন ওই জায়গায় সূর্যের আলো পড়বে না? একবার কিছু মুহূর্ত ওই জায়গার মধ্যে সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো পড়বে না। বলেন তো জায়গাটা কি? আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানের একজন বড় নেতা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমরের কাছে এসে বলছে, ওমর, তোমাকে একটা কথা বলতে চাই, তোমার কাছে আমি চারটা প্রশ্ন করব, চারটা প্রশ্নের উত্তর যদি তুমি ঠিক মতো দিতে পারো কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি দিতে না পারো তাহলে কি? ওমর বললেন, শোনো, আমাকে ভয় দেখাইও না, এমন কোরআন শিখেছি, এমন কোরআন আল্লাহ বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কোরআন এমন এক লাইটের নাম, এমন এক ম্যাগনেটের চুম্বকের নাম, যত প্রশ্ন কোরআনকে করা যায়, কোরআন 1 কোটি বছর আগেকার ইতিহাস বর্ণনা করে দিতে পারে। কোন সুবহানাল্লাহ। খ্রিস্টান ডাক দিয়া বলল, আমি চারটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন আমি কিন্তু মুসলমান হয়ে যাব। কিন্তু অমর জানো কি, আমার পৃথিবীর জমিনে এই চারটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই। অর্থ হলো কয়েকশো লোক নিয়ে অমরের কাছে এসেছে, কারণ সে জানে অমর তো ইউনিভার্সিটিতে পড়ে নাই, স্টামফোর্ডে পড়ে নাই, মেট্রোপলিটনে পড়েন নাই, নর্থ সাউথে পড়েন নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, চট্টগ্রামে পড়ে নাই, সিলেট বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, এরপরে হার্ভার্ডে পড়ে নাই, কেমব্রিজে পড়ে নাই, কুইন মেরিতেও পড়ে নাই, তাহলে এমন প্রশ্নের জবাব তো দিতে পারবে না। ওমর বলতেছেন, খ্রিস্টান পাদ্রী তুমি শোনো, ইউনিভার্সিটিতে পড়ে নাই ঠিকই, এমন মহামানবের কাছে কোরআন শিখেছি যার সঙ্গে বন্ধুত্ব করেছেন আরশে আজিমের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন, আমার নবী আমার নবীকে বলেছেন, বন্ধুরে, আমি আল্লাহ আরশে ইস্তাওয়া, আমি তো আরশে আজিমে থাকি, কিন্তু শোনো, মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বললেন, মুসা তুর পাহাড়ে একটু আসো। আল্লাহর পয়গম্বর মুসা তুর পাহাড়ে গেলেন আল্লাহর সঙ্গে কথা বলতে। মুসা বলছেন, আল্লাহ তাআলা তুমি বলো তো তুমি কোথায় আর আমি কোথায়? আল্লাহ বললেন, মুসা তুমি বলো তুমি কোথায় আমি কোথায়? এবার মুসা বললেন, আল্লাহ তাআলা আমি তো তুর পাহাড়ের নিচে, আর তুমি মনে হয় তুর পাহাড়ের উপরে। আল্লাহ ডেকে বললেন, মুসা রে, এমন কোন ঘটনা না, তুমি তুর পাহাড়ের নিচে আমি তুর পাহাড়ের উপরে এমন না, বরং তোমার আর আমার মধ্যখানে রয়েছে 70,000 নূরের পর্দা। কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসা কিয়ামতের আগে আমার কিছু উম্মত দুনিয়ার জমিনে আসবে, গোলাম আসবে, তারা যখন নামাজের সেজদায় পড়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, তখন তাদের আর আমার মধ্যখানে কোনো পর্দা থাকে না। আমি আল্লাহর আরশে আজিম থেকে সরাসরি মিন হাবলিল ওয়ারিদ, তার গলার রগের চাইতে আরো কাছে পৌঁছে যাই। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খ্রিস্টান পাদ্রী চারটা প্রশ্ন করেছে। এক নাম্বার প্রশ্ন হলো, ওমর রে বলো, এক নাম্বার প্রশ্ন হলো, একই মায়ের দুই সন্তান, একই মায়ের দুই সন্তান একসাথে জন্ম নিয়েছে, এক বৎসরে জন্ম নিয়েছে, একই মাসে জন্ম নিয়েছে, একই দিনে জন্ম নিয়েছে, একই সময়ে জন্ম নিয়েছে। যমজ দুই ভাই জন্ম নিল একসাথে, দুই ভাই এক বৎসরে মারা গেল, একই মাসে মারা গেল, একই দিনে মারা গেল, একই সময়ে মারা গেল, কিন্তু ইতিহাসে পাওয়া যায় দুই ভাইয়ের হায়াতের মধ্যে 100 বৎসরের ব্যবধান। আপনি বলেন তো এই দুই ভাইয়ের নাম কি?
প্রশ্নটা খুব সহজ না? কিছু কয় না এরা? খুব সহজ না? একসাথে জন্ম, একসাথে মৌত, একই দিনে জন্ম, একই দিনে মৌত, কিন্তু তাদের মধ্যে হায়াত জিন্দেগির ব্যবধান কয় বছর? চিন্তা করুন, একদিনে জন্ম একদিনে মৌত, তাহলে আবার 100 বছর ব্যবধান হইল কেমনে? এটা কঠিন প্রশ্ন না? 2 নাম্বার প্রশ্ন হল, এমন দুনিয়ার ভিতরে এমন একটা কোন স্থান আছে যে স্থানে সূর্যের আলো একবার পড়েছিল, পৃথিবীতে আর কোনোদিন ওই জায়গায় সূর্যের আলো পড়বে না? একবার কিছু মুহূর্ত ওই জায়গার মধ্যে সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো পড়বে না। বলেন তো জায়গাটা কি? বুঝতেছেন কেমন প্রশ্ন? আমার মনে করছে আটকায় দিলাম। কিরে ভাই, বোমা টোমা কেউ মারতেছে নাকি? দেখেন আবার। কয়টা প্রশ্ন বলছি? 3 নাম্বার প্রশ্ন আমার, এমন কোন কয়েদখানা, এমন কোন জেলখানা যেই জেলখানার ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, কয়েদখানার ভিতরে হাঁটাহাঁটির ব্যবস্থা নাই, কয়েদখানার ভিতরে খাবারের ব্যবস্থা নাই, শ্বাস ফেলা যায় না, হাঁটাহাঁটি করা যায় না, খাবার পৌঁছানো যায় না, কিন্তু ওই কয়েদখানার ভিতরে যারা আছে তারা জিন্দা, শ্বাস ফেলতে পারে না, খাবার পায় না। ওই জায়গার ভিতরে শ্বাস ফেলবার কোনো ব্যবস্থা নাই, বাহিরের খাবারের কোনো ব্যবস্থা নাই। বলেন তো দেখি এটা কেমন কয়েদখানা? আচ্ছা বলেন তো, যেই জায়গায় শ্বাস ফেলা যায় না ওখানে কি বাঁচা যায়? কথা কন না কেন? কয়টা প্রশ্ন করছে? তিনটা। 4 নাম্বার প্রশ্ন ওমরকে বলছে, ওমর বলো, এটা কোন কবর যেই কবরটা নিজে জিন্দা, কবরের ভিতরে যে আছে সেও জিন্দা, কবর মাঝে মাঝে তার কবরের বাসিন্দারে নিয়ে হাঁটাহাঁটি করে, আবার এক সময় এই কবরের ভিতরে থেকে ব্যক্তি বের হয়া পৃথিবীর জমিনে দীর্ঘদিন বসবাস করছে। আপনি বলেন তো এই কবরটা কি? কবরের বাসিন্দাটাকে? সমস্ত সাহাবীদের কপালে চোখ উঠে গেছে, এমন কি প্রশ্ন করা শুরু করলো, আমাদের খলিফাকে ভয় ঢুকায় দিতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হেসে দিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, খ্রিস্টান পাদ্রী তুমি শোনো, আর কিছু আছে? কয় না হুজুর, চার প্রশ্ন করেছি আমি, দীর্ঘদিন পর্যন্ত কত বড় বড় শিক্ষিত লোককে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারে নাই। আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি উত্তর তো দেন। এমন সময় আমার ডেকে বললেন, খ্রিস্টান পাদ্রী ভাই শোনো, তোমার এই চার প্রশ্নের জবাব দেওয়ার মতো সময় আমার হাতে নাই। আমার একটা পিচ্চি ছোট্ট ভাতিজা আছে, যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, ছোট মানুষ। তোমার প্রশ্নের জবাব আমি দিব না, আমার এই নাবালিগ ছোট্ট ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রশ্নের জবাব দিবে। কোন সুবহানাল্লাহ। খ্রিস্টান কয় খাইছে এবার, যেই প্রশ্নের জবাব পৃথিবীর কেউ দিতে পারে না, সবাই আটকাইছে জীবনে, আর এখন নাকি এই বাচ্চা উত্তর দিব দে। মনে হয় খালিফাতুল মুসলিমিন পারতেছে না, এই জন্য বাচ্চা একটা নাম কয়ে ভাগতেছে। আমার বলেন না, আমি বসে থাকবো আর আমার ভাতিজা তোমার প্রশ্নের জবাব দিবে। সুবহানাল্লাহটা বলেন না, জোরে বলেন না। আমার মুসলমান বন্ধুগণ, এমন সময় হযরতে ওমর বললেন, তাহলে শোনো, ভাতিজা প্রশ্নের জবাব দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে গেলেন আর বললেন, ভাই খ্রিস্টান পাদ্রী, আপনি তো বহুত বড় শিক্ষিত পাবলিক, এই চারটা প্রশ্ন খলিফাকে করেছেন, আপনি আমাকে না করে খলিফাকে করলেন। খলিফা আমাকে বলেছে উত্তর দেওয়ার জন্যে, তুমি মনে করেছো পৃথিবীর কেউ উত্তর দিতে পারে না। আমরা কোরআন পড়েছি, আমরা কোরআন পড়েছি, কোরআন বলেছে হুদাল্লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন তো সত্য মিথ্যার মধ্যখানে পার্থক্য করে দিয়েছে। সুতরাং তুমি যে চারটা প্রশ্ন করেছো, এই প্রশ্নের উত্তর এক মিনিটে আমার কাছ থেকে নিতে পারবা, এই প্রশ্নের উত্তর আমার কাছে ডাল ভাত। আল্লাহু আকবার বলেন। খ্রিস্টান পাদ্রী কয় খাইছে রে, এর কাছে নাকি ডাল ভাত। কঠিন প্রশ্নের উত্তর কেউ জানে না, ও কেমনে উত্তরগুলা দিবে? আমার মুসলমান বন্ধুগণ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এক মায়ের দুই সন্তান একসাথে জন্ম নিয়েছে, এক বৎসরে জন্ম নিয়েছে, একই মাসে জন্ম নিয়েছে, একই দিনে জন্ম নিয়েছে, একই টাইমে জন্ম নিয়েছে, একই বৎসরে মরেছে, একই দিনে তারা মরেছে, একই টাইমে মরেছে। তাদের হায়াতে জিন্দেগির মধ্যে 100 বছরের ব্যবধান। আমাদেরকে কোরআন জানাইয়া দিয়েছে, তুমি তো কয়েকশো বছর আগের ইতিহাস আমাকে প্রশ্ন করেছো, এমন কোরআন শিখেছি, কোরআন আমাদেরকে কয়েক লক্ষ বছর আগে প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে। যেই দুই ভাই একসাথে জন্ম নিয়ে একসাথে মরেছেন, এই দুই ভাইয়ের একজনের নাম উজায়ের, আরেকজনের নাম উজায়েজ। দুই ভাই এক মায়ের পেটে জন্ম নিয়েছেন, একই সাথে জন্মিছেন, একই সাথে মরছেন। এক ভাই আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ তাআলা তুমি কেমনে মৃত মানুষকে জিন্দা করো আমি বুঝি না। কাইফা তুহয়িল মাউতা, মৃত মানুষকে কেমনে জিন্দা করো আমার বুঝে ধরে না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ওই ভাইয়ের প্রশ্নের জবাবে একই সাথে কবরে যাওয়ার পরে 100 বছর পরে তাকে জিন্দা করে আল্লাহ ওই প্রশ্নের জবাব দিয়েছিলেন। এই জন্যে তাদের দুজনের মধ্যখানে 100 বছরের ব্যবধান। সুবহানাল্লাহ পড়েন। কেমন ইসলাম, কেমন ইসলাম! পাদ্রী কয় রে বাবা, এটা কেমনে উত্তরটা দিল? একবারে ঠান্ডা মাথায় উত্তরটা দিয়ে দিল, যেন কোরআন পড়েন। একসাথে মরছে, একসাথে বাঁচছে, সব ঠিক, কিন্তু এক ভাই আল্লাহর কাছে বলেছিল মরা মানুষকে আমাকে একটু বুঝাইও, আল্লাহ তাকে বুঝাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। 12টার উপরে হয়ে গেছে দেখতেছি। একটা কেন, কালকে পর্যন্ত করলেই তো হইব, করার সমস্যা নাই। কয় 2 নম্বর প্রশ্ন হলো, এটা কোন জায়গা যেই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে আর পড়বে না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, পাগল রে, তুই জানিস না, কোরআন পড়স নাই, থিসিস করস নাই, এটা হলো মুসা আর ফেরাউনের মধ্যে ঘটে যাওয়া ঘটনা। যেই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছ থেকে বাঁচবার জন্য রাত্রবেলা চলে গেলেন এলাকা ছাইড়া, যাওয়ার সময় নদীর মধ্যে যে একটা রাস্তা হয়েছিল, ওই রাস্তা দিয়ে চলে গেলেন বাহলে কুরজুম বা লোহিত সাগরে। ওই সময় যে একটা ব্রিজের রাস্তা হয়েছিল, ওই রাস্তায় পৃথিবীতে একবার সূর্যের আলো পড়েছে, এখন রাস্তাও নাই, সূর্যের আলো নাই। সুবহানাল্লাহ পড়েন।
হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা পার হয়ে গেলেন। আপনারা ঘটনা জানেন, ফেরাউন পিছনে এসেছিল, আল্লাহ ফেরাউনকে কাদামাটি খাওয়াইলেন, রাস্তা উঠায় দিলেন। কাদামাটি খায়া পানির নিচ থেকে উঠা কয়, আল্লাহ আমি ঈমান আনছি। আল্লাহ কয়, কি রে শয়তান, কাদামাটি খাইছস ঠিক মতো, এখন ইমান আনতেছিস না, এখন তোর ইমানের কাজ হবে না। সুতরাং এই সমাজে যারা মাইর খায়া, যুবকদের পিটুনি খাইয়া কয় আমি ঠিক আছি, আর কোনোদিন গালি দিতাম না, ওটা মানুষ না, ওটা শয়তান। ঠিক কিনা বলেন? কয়টা প্রশ্নের উত্তর পাইছেন? 3 নম্বর প্রশ্ন, এটা কেমন কয়েদখানা যেই কয়েদখানার ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, এরপরেও কয়েদখানার বাসিন্দা জিন্দা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যুবক রে, ও বেওকুফ, তুই তো এই কয়েদখানার বাসিন্দা ছিলে, এটা হলো তোমার আমার মায়ের পেট। সুবহানাল্লাহ বলেন। মায়ের পেটের ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, বাহির থেকে খাবারের ব্যবস্থা নাই, হাঁটাহাঁটির কোনো জায়গা নাই, এরপরেও আমার আল্লাহ তোমাকে আমাকে 10 মাস 10 দিন অক্সিজেন ছাড়া, হাঁটাহাঁটি ছাড়া ওই জায়গায় জীবিত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ইসলাম কেমন সুন্দর এক ধর্মের নাম। 4 নম্বর প্রশ্ন করেছ, এটা কেমন কবর যেই কবরটা নিজে জিন্দা, কবরের বাসিন্দাও জিন্দা। কবরের বাসিন্দা কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘদিন বাঁচলেন। ও পাদ্রী খ্রিস্টান, তুমি জানো না, এটা হলো হযরতে কবরের বাসিন্দার নাম হযরতে ইউনুস, আর কবরের নাম হলো মাছের পেট। হযরতে ইউনুস মাছের পেটে ছিলেন, মাছ ইউনুসকে নিয়ে ঘোরাঘুরি করেছে, দৌড়াদৌড়ি করেছে, কিন্তু ইউনুস এই মাছের পেট থেকে বের হইয়া দীর্ঘদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচেছেন, বসবাস করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। এগুলা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। কোরআন যদি শিখতা, এমন হাজার হাজার কঠিন কঠিন প্রশ্নের জবাব ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এজন্য এই কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেছেন, গোলামের দল, দুনিয়ার জমিনে তোমরা যদি ভালো কিছু জানতে চাও, পৃথিবীর জমিনে সব থেকে উত্তম কিছু জানতে চাও, কোরআন থিসিস করো, কোরআন গবেষণা করো, কোরআন পড়ো। তোমরা যদি কোরআন পড়ো, এটা এমন এক কিতাব, দুনিয়ার জমিনে আমি আল্লাহ যত কিতাব দিয়েছি, কোনো কিতাব নিজে পড়ি নাই, তিলাওয়াত করি নাই, শুধু সিলেটে লেখা দিয়ে দিয়েছি, আমি একদিনও তিলাওয়াত করলাম না। কোরআন এমন এক কিতাবের নাম, এমন এক বইয়ের নাম, যে কোরআন 30 পারা স্বয়ং আমি আল্লাহ নিজে তিলাওয়াত করেছি।
সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই কিতাবের নাম শুধু কিতাবুল্লাহ নয়, এটার নাম কালামুল্লাহ। এটা কালাম, আল্লাহ নিজে পড়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আর লম্বা করতে চাই না, আমি কোরআনের চারটা গুণ বলছি যে আয়াত পড়েছিলাম। 1 নম্বর অহংকার করা, সবাই বলেন না। 2 নম্বর গালি দেওয়া, 3 নম্বর রুকু সেজদা কার পায়ে, 4 নম্বর তাওবা করবেন কার কাছে। এটা হচ্ছে আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতের সরল অনুবাদ, তাফসীর করি নাই। আরেকটা হাদিস পড়েছিলাম তাবরানী শরীফ থেকে, এই হাদিসে রাসূল আরো 4 গুণ বলেছেন। 1 নম্বর, ইয়া আইয়ুহান্নাস আফশুস সালাম, তোমরা একে অপরকে সালাম দিবে। কি দিবে? তা আপনারা সালাম দেননি? তা আপনারা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভাবে দেয়। এখন এভাবে সালাম দিয়ে দেখছি সালাম আলাইকুম, এটা কি সালাম না শয়তানি? কথা কন না কেন? সালাম দেয় না। শুদ্ধ করে সালাম দিবেন। 1 নম্বর সালাম, আফসুস সালাম। 2 নম্বর ওয়া আতইমুত তুআম, যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার দিবেন। আপনার ঘরে 10টা আইটেমের খাবার আছে, আপনার প্রতিবেশীর ঘরে এক বেলার খাবার নাই। আপনি মুসার মতো পয়গাম্বর হইলেও জাহান্নামে যাওয়া লাগবে, প্রতিবেশীর হক আদায় করেন নাই। কথা বুঝতে পেরেছেন? 2 নম্বর, শুধু অনুবাদ, তাফসির করতেছি না, কারণ এক একটা গুণ নিয়ে তাফসির করলে আমাকে লাগবে 2 ঘন্টা। 3 নম্বর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন। আত্মীয়তার বন্ধন আসেনি আপনাদের ঠিক? কয় আছে আত্মীয়তার বন্ধন। দেখবেন ছেলেটা আমেরিকা থাকে, লন্ডন, কানাডা থাকে, ঢাকা শহরে থাকে, বিয়ের আগে মায়ের খবর নেই, মা তুমি কেমন আছো, তোমার ডায়াবেটিস কমছে না বাড়ছে, আব্বাজান তোমার প্রেশার কমছে না বাড়ছে, মা বাপ তোমরা দুজন কি ভালো আছো, সব ঠিক, ঠিক মতো দিন রাত্রে টেলিফোন করে খবর নেই। এই যুবকটা যেদিন বিয়ে করে, বিয়ের পরের দিন থেকে তার লাইফে তার বউ, তার শালি, তার শালা, তার শ্বশুর শাশুড়ি ছাড়া তার চৌকে আর কিচ্ছু দেখে না। কথা কয় না? এখন বাপরে আব্বা কয় না, মারে আম্মা কয় না, কয় বুইড়া শ্বশুর বাড়ি গিয়া খাম্মা আসসালামু আলাইকুম, আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন, থাপড়াইয়া দাঁত ফেলাই দেয়। শ্বশুর বাড়ি গিয়া আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন, ওখানে সব ঠিক, নিজের মা বাবার খবর নাই। আছে না নাই? 3 নম্বর উত্তম। 4 নম্বর রসুল বলেছেন সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, রাত্র যখন গভীর হয়ে যায়, সব মানুষ ঘুমিয়ে যায়, সবাই ঘুমে, ঘুম থেকে উঠো, ঠান্ডা পানি দিয়ে ওযু করো আর তাহাজ্জুদের সেজদায় দাঁড়াইয়া কান্দো। যদি এই কাজ করতে পারো, ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরলেই দারুস সালাম নামক জান্নাতে পৌঁছে যাবেন।
তাহলে এতটুকুন সরল অনুবাদ, এতটুকুন ওয়াজ আজকে থাকবে। কয়টা গুণ সর্বমোট? কোরআনের চারটা, হাদিসের, এ কথাগুলো তো মনে থাকবে। সারা রাত্র ওয়াজ করলাম, কিচ্ছু নাই, এগুলো আমার দ্বারা কাজ হবে না। আপনাদেরকে এই আটটা জিনিস কমপক্ষে মনে রাখেন। 1 নাম্বার, আল্লাহর গোলাম হতে হলে 1 নাম্বার গুণ দেখবেন, এই 8 গুণ যদি আপনার ভিতরে থাকে আপনি আল্লাহর গোলাম। আটটার একটা যদি না থাকে আপনি আল্লাহর গোলাম না। উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, তার চাইতে আরো গুমরা। 1 নাম্বার অহংকার করা, 2 নাম্বার গালি দেওয়া, 3 নাম্বার রুকু সেজদা কার পায়ে, 4 নাম্বার তাওবা করব কার কাছে, 5 নাম্বার সালাম বিনিময়, 6 নাম্বার প্রতিবেশীর হক, 7 নাম্বার আত্মীয়তার বন্ধন ঠিক, 8 নাম্বার গভীর রাতে তাহাজ্জুদ। 8 গুণ অর্জন করবেন, মরবেন, ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরলে দারুস সালাম নামক জান্নাতে আল্লাহ পৌঁছে দিবেন। দারুস সালাম এই জান্নাতের নাম, যেই জান্নাতে জান্নাতীরা বইসা থাকবে চেয়ারে, যে চেয়ার হবে হীরা জবরজত ইয়াকুত মণিমুক্তা পাথর দিয়ে তৈরি করা, এক একটা চেয়ার জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা। এই চেয়ারে বসে থাকবে মুসলমানেরা, আর আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিবেন, সালাম। এটা অনেক লম্বা, অনেক লম্বা তাফসীর। বসা থাকবেন মুসলমান গোলাম, আর আল্লাহ থাকবেন কি? আল্লাহ দাঁড়ায়া বলবেন, আল্লাহ কোরআনে বলছেন, তোমাদের সঙ্গে যখন আমার মুলাকাত হবে আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিব। ওই সময় আমরা ওই 8টা গুণ যদি অর্জন করতে পারি দুনিয়ায়, আমরা থাকবো জান্নাতের চেয়ারে বসা, আর আল্লাহ তার জান্নাতের পর্দা সরাইয়া তার জান্নাতি বান্দাদেরকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে সালাম দিবেন। আচ্ছা, কোন তো আল্লাহরে দেখছেন কোনোদিন? আরে ওই দিন আল্লাহ সালাম দিবেন, আপনি আল্লাহরে সরাসরি দেখবেন। আল্লাহ দাঁড়ায় থাকবেন আর আপনি আল্লাহ সালাম দিচ্ছেন, আপনি চেহারার দিকে তাকাচ্ছেন, আরে আল্লাহ, এটা আল্লাহ, আল্লাহু আকবার বললেন না। আরে এমনে না, ওই দিন অনুষ্ঠান হবে, অনুষ্ঠান জান্নাতের ভিতর অনুষ্ঠান হবে। ওই অনুষ্ঠানে হামদ পরিবেশন করার জন্য আল্লাহ দাওয়াত করবেন ইসরাফিলকে, বিশেষ অতিথি হিসাবে দাওয়াত করবেন পয়গম্বর দাউদকে, প্রধান অতিথি হিসাবে দাওয়াত করবেন আমার নবী, আপনার নবী, দরদি নবী, মায়ার নবী, বিশ্ব নবীকে, আর সভাপতিত্ব করবেন স্বয়ং আল্লাহ। এই ওয়াজ বাদ, আজকে এই ওয়াজে যাইতেছি না, শুধু নাম নাম বইলা গেলাম। ওই দিন আল্লাহ নিজে কোরআন শরীফ পড়বেন। কত কারির তেলাওয়াত তো শুনছেন, ওই দিন তেলাওয়াত করবেন স্বয়ং আল্লাহ। আল্লাহ ওই দিন সূরা রহমান পড়ে বলবেন, আনার রহমান, আমি রহমান, আমি যার উপরে তোমরা সেজদা করতে আমি আল্লাহ। টান দিবেন, হাজার লক্ষ বছর চলে যাবে, জান্নাতীদের খবর থাকবে না। এটা অনেক লম্বা আলোচনা, আজকে আর দরকার নাই, রাইখা দিলাম। আমার জন্য দোয়া চাই। 12:15।